ইরান ও ইসরায়েলের সংঘাত শেষ না হতেই আবারও মিসাইলের গর্জনে উত্তপ্ত মধ্যপ্রাচ্য। ইরান সমর্থিত ইয়েমেনের হুথি বিদ্রোহীদের রুখতে দেশটিতে বোমা হামলা চালিয়েছিল ইসরায়েল। এর রেশ কাটতে না কাটতেই পাল্টা হামলা চালালো হুথি। ইয়েমেনের সরকারি টেলিভিশন চ্যানেল আল মাসিরাহে সম্প্রচারিত এক বক্তব্যে এই তথ্য জানিয়েছেন হুথি মুখপাত্র ইয়াহিয়া সারি। এমনকি ইসরায়েলের চালানো হামলা প্রতিহত করার দাবিও জানান তিনি। সোমবার হুথি মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, ইসরায়েলের একটি বিমান হামলা সফলভাবে প্রতিহত করেছে ইয়েমেনি বিমান প্রতিরক্ষা বাহিনী। এই হামলা ইয়েমেনের বিভিন্ন এলাকায় লক্ষ্য করে চালানো হয়েছিল। সারি আরও জানান, দেশীয় প্রযুক্তিতে তৈরি ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ব্যবহার করে এই হামলা প্রতিহত করা হয়েছে। ইয়েমেনের প্রতিরক্ষা ব্যবস্থার ভয়ে ইসরায়েলি যুদ্ধবিমানগুলো কোনো হামলা না চালিয়েই পালিয়ে যেতে বাধ্য হয়েছে বলেও দাবি করেছেন তিনি। এদিকে বিমান হামলার জবাব দিতে ইসরায়েলের বেশ কয়েকটি লক্ষ্যবস্তুতে সমন্বিত ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে হুথিরা। এই অভিযানে ১১টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করা হয়েছে। হুথি মুখপাত্র সারি বলেন, ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্য করে ফিলিস্তিন 2 হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এছাড়া অতিরিক্ত ইসরায়েলের আশদোদ বন্দর এবং আসকালনের বিদ্যুৎ কেন্দ্রে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার কথা জানান তিনি। হামলাগুলো নির্ভুলভাবে ইসরায়েলে আঘাত হেনেছে বলেও জানান এই হুথি মুখপাত্র। তিনি আরও জানান, ইসরায়েলের উম্ম আল রাশরাশ বন্দরকে লক্ষ্য করে ৮টি ড্রোন হামলা চালানো হয়। এই সমস্ত ড্রোন ও ক্ষেপণাস্ত্র ইসরায়েলি আকাশ প্রতিরোধ ব্যবস্থা আটকাতে পারেনি বলেও জানান তিনি। ইসরায়েলের প্রতি হুঙ্কার দিয়ে হুথি মুখপাত্র সারি বলেন, দখলদারদের আগ্রাসনের মুখেও ইয়েমেনের জনগণ অবিচল থাকবে এবং কোনো আত্মসমর্পণ করবে না। ইয়েমেনের উপর যে কোনো হামলার প্রতিক্রিয়ায় আরও বড় ধরনের প্রতিশোধমূলক হামলা চালানো হবে বলেও ইসরায়েলকে সতর্ক করে দেন তিনি। ফিলিস্তিনের নিপীড়িত মানুষের সমর্থনে ইসরায়েলে এই অভিযান চালানো হয়েছে বলেও জানান সারি। তিনি বলেন, আমরা গাজার নিপীড়িত জনগণের প্রতি সমর্থন জানিয়ে আমাদের দায়িত্ব পালন করে যাব। গাজায় ইসরায়েলি আগ্রাসন শেষ না হওয়া পর্যন্ত এবং অবরোধ তুলে না নেওয়া পর্যন্ত ইসরায়েলকে দাঁত ভাঙা জবাব দেয়া হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। ২০২৩ সালের অক্টোবরে হামাসের বিরুদ্ধে গাজা ভূখণ্ডে যুদ্ধ শুরু করে ইসরায়েলি বাহিনী। এরপর থেকেই বিশ্বের অন্যতম ব্যস্ত বাণিজ্যিক রুট লোহিত সাগরে চলাচলকারী বাণিজ্যিক জাহাজগুলোকে লক্ষ্য করে হামলা শুরু করে হুথিরা। ২০২৩ সালের নভেম্বর থেকে ২০২৫ সালের জানুয়ারি পর্যন্ত লোহিত সাগরে শতাধিক বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়েছে তারা। তাদের হামলায় এ পর্যন্ত দুটি জাহাজ ডুবেছে এবং নিহত হয়েছেন ৪ জন ক্রু।